السلام عليكم ورحمة الله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا أما الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وَإِن كَانُوا مِن قَبْلُ لَفِي ضَلَالٍ مُبِينٍ بَارَكَ اللَّهُ لَنَا وَلَكُمْ فِي الْقُرْآنِ الْعَظِيمِ وَنَفَعَنَا وَإِيَّاكُمْ بِالآيَاتِ وَالذِّكْرِ الْحَكِيمِ اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد সম্মানিত শ্রদ্ধা ভাজনার বয়োজ্যেষ্ঠ মুরব্বী ভাই সমবেত ইসলাম প্রিয় করান প্রেমিক নবী প্রেমিক মুসলমান ভাই ও বন্ধুগণ ভাই একটু কষ্ট করে বিশেষ ভাবে আজকের এই আজিম উসান আয়োজনের স্বপ্নদ্রষ্টা এবং কেন্দ্রীয় ব্যক্তিত্ব বিশিষ্ট চিকিৎসাবিদ জনাব ডাক্তার মহিউদ্দিন সাহেব এবং তার পরিবারের সদস্যবৃন্দ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আজকে আদদিন সাকিনা মেডিকেল কলেজের এই চত্বরে এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ আলোচিত তাফসীরুল কোরআন আয়োজনে আমরা সমবেত হতে পেরেছি

আলোচনা করেছেন আজকের এই আয়োজনের সভাপতি দক্ষিণবঙ্গের শীর্ষস্থানীয় ইসলামী বিদ্যার প্রাণ কেন্দ্র দহতামি মহাপরিচালক হজরত মৌলানা মুশতাক সাহেব হাফিজাহুল্লাহ তিনিও তার সভাপতির বক্তব্য রেখেছেন এ পর্যায়ে আমিও আপনাদের সম্মুখে হৃষ্ট হয়েছি আদিষ্ট হয়েছি কোরআনে পাকের কিছু আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য পবিত্র একটি আয়াত আমি আপনাদের সম্মুখীন করেছি একটি ঐতিহাসিক আয়াত যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুর আমিন বিশ্ব মানবতার মুক্তির দূত আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উদ্দেশ্য এবং পৃথিবীতে তার পালিত ঐতিহাসিক কর্মসূচি সম্পর্কে একটি ধারাবাহিক আলোচনাল এখানে করেছেন এই আয়াতের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারব যে মহানবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিহি ওয়াসাল্লাম তিনি যে এক বিপ্লব সাধন করেছিলেন একটি অন্ধকার এবং জাহেলি যুগে তিনি মরুচারি এক জাতির নিকট আগমন করে সেই আরব্য মরুচারি অসভ্য বর্বর একটি জাতিকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উন্নত সুসভ্য সবচেয়ে আলোকিত জাতিতে পরিণত করেছেন যারা শুধু আরব ভূখণ্ডেই নয় পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত আলোকবর্তিকা হয়ে সভ্যতার মশাল নিয়ে মানবতার দূত হয়ে পৃথিবীর দিকে দিকে তারা ছড়িয়ে পড়েছে এবং সারা বিশ্বময় সূচিত হয়েছে মানব সভ্যতার এক অনন্য জাগরণ এই যে রসুল আকরম সাল্লিহি ওয়াসাল্লাম এমন একটি ঐতিহাসিক বিপ্লব সাধন করলেন কিভাবে তিনি করলেন কি ছিল তার কর্মপ্রক্রিয়া কেমনভাবে তিনি এই সভ্যতার পরিবর্তন ঘটালেন অন্ধকারে আলো ফোটালেন বর্বরতার জায়গায় ইনসানিয়ত এবং মানবতার ফুলবাগিচা তৈরি করলেন তার একটি ধারাবাহিক কর্মসূচির বিবরণ কোরআনে পাকের সুরতুল জুমার মধ্যে আল্লাহ আলোচনা করেছেন ঠিক একই ধরনের আরেকটি আয়াত সুরতুল বাকরার মধ্যেও রয়েছে কাছাকাছি আয়াত সামান্য অগ্রপশ্চাতের একটু পার্থক্য সহ মূল কথাগুলো একইভাবে সুরতুল বাকরার মধ্যে আল্লাহ পাক কাছাকাছি আরেকটি আয়াত নাজিল করেছেন সেখানে আল্লাহ বলেছেন

সেই দোয়ার ভাষ্য আল্লাহ পাক রব্বুল আলমিন উদ্ধৃতি আকারে সুরতুল বাকরার মধ্যে ইব্রাহিম আলী সালাতামের ইতিহাস বর্ণনার প্রসঙ্গে আল্লাহ আলোচনা করেছেন তাও আর একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলী ইসালাম তার সন্তান ইসমাইল আলী ইসালামকে নিয়ে সেই মক্কার পাহাড়ি প্রান্তরে একটি উপত্যকায় চারিদিকে পাহাড় পরিবেষ্টিত একটি জনমানবহীন পাহাড়ি অনুন্নত পাথুরে অঞ্চলে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলেন আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করার জন্য এমন একটি উপত্যকা যেখানে কোনো ফল ফসল হয় না যেখানে কোনো ফুল ফোটে না যেখানে কোনো বৃক্ষলতা গজায় না অর্থাৎ মানুষকে আকৃষ্ট করার মতো সেখানে কিছুই নেই একটি খুবই ক্ষুদ্র জনবসতি তাও প্রতি সম্প্রতি যেই জনবসতিটা গড়ে উঠেছে এমন একটি অনুন্নত জনবিচ্ছিন্ন অনুন্নত একটি জনবসতিতে পাক নির্দেশ দিলেন সেখানে যেন আল্লাহর ঘর নির্মাণ করা হয় এবং সেই ঘরটিকেই পাক রাব্বুর আলামিন অনাগত ভবিষ্যতে সারা পৃথিবীর জন্য সেন্টার পয়েন্ট হিসেবে সারা পৃথিবীর মার্কাস হিসেবে আল্লাহ সেটাকে বিশ্ববাসীর জন্য গ্রহণযোগ করবেন এবং সারা পৃথিবীর নেতৃত্ব প্রদান করা হবে এই বাইতুল্লাহ থেকে আল্লাহর ঘর থেকে এবং সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে এই ঘর আল্লাহবাক সেই ঘর নির্মাণ করার নির্দেশ দিলেন তার খলিলকে স্বাভাবিকভাবেই খলিল্লাহ ইব্রাহিম আলী সালাতামের কাছে এটা একটা বিষয় ছিল যে এমন একটা জনপদ যে জনপদে না আছে মানুষ না আছে মানুষকে আকৃষ্ট করার মতো কোনো জিনিস সেই জনপদের জনবিচ্ছিন্ন একটি পাহাড়ে পাথুরে ভূমিতে এই ঘরটি নির্মাণ করা হলে সেই ঘর কিভাবে সারা দুনিয়ার মানুষের জন্য কেন্দ্র কেন্দ্রে পরিণত হবে কিভাবে এটাকে কেন্দ্রে পরিণত করতে হলে প্রয়োজন হবে এখানে কেন্দ্রীয় কিছু কর্মসূচির যে কর্মসূচির মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে এখানে একটা মার্কাস গড়ে উঠবে আর সেটা গড়ে উঠবার জন্য ইব্রাহিম আলী ইসালাতুয়াল বুঝতে পেরেছিলেন যে একটি মার্কাজ একটা সেন্টার গড়ে উঠবার জন্য প্রয়োজন হল একজন কেন্দ্রীয় এইজন্য এই জন্য ইব্রাহিম আলী ইসালাতাম আল্লাহর কাছে দোয়া করলেন বাইতুল্লাহ নির্মাণ করে যে আল্লাহ এই ঘর তোমার ঘর কাবা এই কাবা সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে যদি পরিণত হতে হয় তাহলে এখানে তুমি এমন একজন মহামানব পাঠাও যে মহামানব তার কর্মসূচির মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে বাইতুল্লার দিকে আকৃষ্ট করবে এবং বাইতুল্লার দিকে সারা পৃথিবীর মানুষের মন মস্তিষ্ক এবং তাদের মনোযোগকে নিবিষ্ট করবে আকৃষ্ট করতে পারবে তখন ইব্রাহিম আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি একজন মানুষ এখানে পাঠাও একজন মহামানব তুমি পাঠাও একজন রসুল তুমি পাঠাও যেই রসূলের কিছু কর্মসূচির কথা ইব্রাহিম আলী ইসলাম উল্লেখ করেছেন ইব্রাহিম আলী ইসলাম তার দোয়ার মধ্যে যেই রসূলের জন্য তিনি কামনা ব্যক্ত করেছেন দোয়া করেছেন আল্লাহর কাছে সেই রসূলের জন্য তিনি চারটি কর্মসূচি এবং চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন বিস্ময়কর বিষয় হলো ইব্রাহিম সালাম যেই চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছিলেন তার দোয়ার মধ্যে তার সেই কামনীয় মহান রসুলের জন্য ছয় হাজার বছর পরে আল আমিন যখন সেই মক্কার মাটিতে সেই মক্কার ভূখণ্ডে সেই বাইতুল্লার নগরে তিনি যখন ইব্রাহিম আলিহ ইসলামের দোয়ার সেই স্বপ্ন পুরুষ মোহাম্মদুর রসুল্লাহ

রব্বানা ওয়া বু'থ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াত্লু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কীহিম ইন্নাকা আনতাল আমরা এখানে ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং ছয় হাজার বছর পরে সেই দুয়ার স্বপ্ন প্রতিসৃত পুরুষ মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহি আসাল্লামের আগমনের প্রাককালে আল্লাহ পাক রব্বুল আলমিন সেই নবীর যেই কর্মসূচিগুলো উল্লেখ করেছেন ধারাবাহিকভাবে সেই চারটি কর্মসূচির আমরা আলোকপাত করব আলোচনা করব এটাই হলো আজকে আমার তফসিরুল কোরআনের আলোচ্য বিষয় প্রথম কর্মসূচির কথা আল্লাপাক বলেছেন একটি আরেকটি গুরুত্বপূর্ণ এখানে পয়েন্ট হলো আলোচনার যে চারটি কর্মসূচির কথা ইব্রাহিম এসেছে এবং সেই দোয়ার বাস্তবায়ন কবুল করেছেন কবুল করে তার বাস্তবায়ন ঘটানোর সময় নবীকে আল্লাহ পাঠিয়ে যে কর্মসূচিগুলির কথা বলেছেন চারটি কর্মসূচি এই চারটি কর্মসূচি একটি বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়েছে আর সেই বিষয়টি হলো মহাগ্রন্থ আল কোরআন করিম কোরআনকে কেন্দ্র করেই আল্লাহ নবীর বৈপ্লবিক সকল কর্মসূচি নিবিষ্ট হয়েছে কেন্দ্রীভূত হয়েছে মূল হল কোরআন কিতাবুল্লাহ এই কিতাবুল্লাহকে কেন্দ্র করেই রসুর তিনি তার যাবতীয় কর্মসূচি পালন করেছেন তিনি তার যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করেছেন তিনি তার বিপ্লব সাধন করেছেন সুতরাং রসুল্লার আনিত মহান বিপ্লবের কেন্দ্রীয় পয়েন্ট হলো কেন্দ্রীয় বিষয় হলো কিতাবুল্লাহ মুক্তরম হাজির আলোচনার শুরুতে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতার এই মজমাকে আমি লক্ষ্য করে বলতে চাই আজও যদি ঘুরে ধরা এই সমাজকে পরিবর্তন করতে হয় একবিংশ আধুনিক এই বর্বরতাকে যদি নির্মূল করে সত্যিকার মানবতার ফুল বাগান তৈরি করতে হয় কিতাবুল্লাহকে কেন্দ্র করে রসুল উল্লাহর আনিত অনুষ্ঠিত নীতি এবং আদর্শের মাধ্যমে সেটা সম্ভব I <laughs> পৃথিবীর আমল পরিবর্তন ঘটিয়েছিলেন আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি নবীজির চারটি চারটি কর্মসূচির কেন্দ্রবিন্দু ছিল কোরআন কিতাবুল্লাহ কিতাবুল্লাহকে কেন্দ্র করে রসুল উল্লাহ সারা জীবনের সমস্ত দায়িত্ব পালিত হয়েছে প্রথম দায়িত্ব ছিল আল্লাহর পয়গম্বরের রব্বানা বাবা فيهم رسولا منهم يتلو عليهم এক নম্বর দায়িত্ব ছিল আল্লাহর মহান কিতাব কিতাবুল্লাহ কোরআনে করিমকে তেলাবত করে শোনানো কোরআনের তেলাবতের সুমধুর ছংকার তুলে এই মানবতার হৃদয় গহীনের মধ্যে মানুষের হৃদয় গহীনে বিপ্লবের বীজ অঙ্কুরিত করা বিপ্লবের বীজ রোপণ করা জাহেলিয়াদের বিরুদ্ধে আলোর আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য অন্ধকারের কুহেলিকে ভেদ করে আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম সর্বপ্রথম যেই কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হলেন সেই কর্মসূচির নাম হল তেলাবতে কিতাবুল্লাহ তথা আল্লাহর কোরআনে পাকের তেলাবতের মূর্ছনার মাধ্যমে কোরআনে পাকের তেলাবতের ছংকারের মাধ্যমে সমস্ত জাহেরিয়াত এবং অন্ধকারের ভিত শুদ্ধ প্রকম্পন তৈরি করা প্রথম দায়িত্ব ছিল তেলাবতে কিতাবুল্লাহ আল্লাহর কোরআনের তেলাওয়াত কোরআনের রিসাইটিং কোরআনের রিডিং পড়া কোরআন পড়া কোরআনের পাঠ এক কথায় বলতে গেলে তেলাবতাবিল আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে বিষয়টা যে কোরআনে পাকের তেলাবত এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি বিপ্লবের আল্লাহর নবীর এই মহান পরিবর্তন এই এই বিপ্লবের মূল এবং সর্বপ্রথম বুনিয়াদী কর্মসূচি ছিল আল্লাহর কোরআনের তেলাবত কোরান এ পাকের তেলাওয়াত এটি একটি আবারও বলছি স্বয়ংসম্পন্ন কর্মসূচি স্বয়ংসম্পন্ন কর্মসূচির অর্থ হলো যে কোরআনের তেলাওয়াত করাটাই একটা লক্ষ্য লক্ষ্যবস্তু এমনকি একজন মানুষ যদি কোরআনের অর্থ নাও বুঝে কোরানের অর্থ যদি সে নাও বুঝে তবুও কোরান এ পাহের তেলাওয়াত এটার এর যে গুরুত্ব এর যে তাৎপর্য বিন্দু পরিমাণ ক্ষুণ্ণ হয় না তোরআনের তেলাবা এটাই আল্লাহ রসুল সাল্লাহ্লাহ হয় না একটি পূর্ণাঙ্গ কর্মসূচি ছিল পৃথিবীতে একমাত্র কিতাব একমাত্র গ্রন্থ যার রিসাইটিং এবং যার তেলাবা এটি একটি বড় ধরনের প্রভাব তৈরি করতে পারে পৃথিবীর অন্য কোন গ্রন্থ অন্য কোন কিতাবের অর্থ না বুঝে পাঠ করা অর্থ না বুঝে সেটি পড়া এর কোনো প্রভাব নাই সেটা যে কোনো বিষয়বস্তুর গ্রন্থ হোক বই হোক আপনি দর্শনের বই সাহিত্যের বই সায়েন্সের বই মেডিকেলের যত বইপত্র এগুলো পড়েন যে কোনো একজন পাঠক যদি পড়ে আর যদি সে তার মর্ম না বুঝে তার অর্থ না বুঝে তাহলে সাহিত্যের বই পাঠ করে মর্ম না বুঝলে সাহিত্যের কিছুই শিখতে পারবে না দর্শনের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই সায়েন্স বিজ্ঞানের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই মেডিকেলের বই না বুঝে পড়লে কোনো উপকার